আপনি কি জানেন বাংলাদেশের একেবারে দক্ষিণে একটা ছোট দ্বীপ আছে, তার নাম শাহপরীর দ্বীপ। অনেকে হয়তো নাম শুনেছেন, কিন্তু চোখে দেখেননি। আজ আমরা চলেছি সেই দ্বীপে, যেখানে বাংলাদেশের মানচিত্র শেষ হয় আর সাগরের বিশালতা শুরু। কক্সবাজার থেকে আমরা শুরু করেছিলাম এক অন্য রকম যাত্রা শাহপরীর দ্বীপের দিকে, এক ধরনের চাঁদের গাড়িতে। গাড়িতে বসে বাতাস গায়ে লাগছিল, বৃষ্টির ফোঁটায় চোখ বন্ধ হয়ে যাচ্ছিল। হঠাৎ হঠাৎ আর সেই মুহূর্তে কেউ একজন গলা ছেড়ে গান ধরল, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি বাউলের এই মনটারে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
সেই গান যেন মিশে যাচ্ছিল সাগরের গর্জন আর বৃষ্টির ছন্দের সঙ্গে। আবার একজন গেয়ে উঠল, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না।
গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, ও গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি। মধ্যপথে ঠেকলো গাড়ি, উপায় বুঝি মেলে না। মধ্যপথে ঠেকলো গাড়ি, উপায় বুঝি মেলে না। গাড়ি চলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না।
রাস্তার দুপাশে সাজানো ছিল রঙিন নৌকা, তার গায়ে আবার রঙিন ছোট ছোট পতাকা। এমন দৃশ্য যেন কোনো সিনেমার শুটিং চলছে। কখনো নীল, কখনো সবুজ, কখনো গেরুয়া রঙে মোড়া সেই নৌকা দেখে মনে হচ্ছিল এই দেশ কত বর্ণময়, কত রঙিন, কত জীবন্ত। বাম পাশে টেকনাফের সবুজ পাহাড় সারি সারি দাঁড়িয়ে, যেন পাহাড় আপনাকে পাহারা দিচ্ছে। আর ডান পাশে বিশাল বঙ্গোপসাগর, ঢেউ আছড়ে পড়ছে। কক্সবাজারের সেই সাগর যেন হাত বাড়ালেই ছুঁয়ে ফেলতে পারবেন। যেদিকে তাকাই সেদিকে শুধু অপরূপ সৌন্দর্য, আর মনের অজান্তেই আপনি বলে উঠবেন, ওয়াও।
পলাশ ওয়াও, নাজমুল ওয়াও, খালি ওয়াও আর ওয়াও।
এই দ্বীপটার ইতিহাস বেশ পুরনো। শোনা যায় শাহপরীর দ্বীপের নামকরণ হয়েছে সুফি সাধক হজরত শাহপরীর রহমতুল্লাহ আলাইহি এর নাম অনুসারে। তিনি এই এলাকায় ইসলাম প্রচারে এসেছিলেন বলে বিশ্বাস করা হয়। পরবর্তীতে তার নামেই দ্বীপটির নাম রাখা হয় শাহপরীর দ্বীপ। এটি টেকনাফের উপকূলে অবস্থিত একটি ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ স্থান। শাহপরীর দ্বীপে ঢুকলে আপনি বুঝবেন জায়গাটা কত সহজ আর বৈচিত্র্যময়। মাটির ঘর, মাছ শুকানোর চাটাই, শিশুদের খেলা, নারকেল গাছের ছায়া, সব মিলে খুব পরিচিত আপন এক বাংলাদেশ। তবে শুধু সৌন্দর্য না, এই দ্বীপের একটা বাস্তবতাও আছে। মিয়ানমার খুব কাছেই, তাই সীমান্তের টানাপোড়েন, রোহিঙ্গা সংকট, নিরাপত্তা বাহিনীর উপস্থিতি সবই এখানে বাস্তবতা। তবু এখানকার মানুষ বাঁচে, হাসে, প্রতিদিন সাগরের সঙ্গে লড়াই করে চলে। এই দ্বীপের সম্ভাবনা অনেক। এই নতুন রাস্তা ও প্রাকৃতিক দৃশ্য যদি ঠিকভাবে কাজে লাগানো যায়, পর্যটনের মাধ্যমে এখানকার জীবন অনেক বদলাতে পারে। শেষে একটা কথাই বলবো, শাহপরীর দ্বীপ মানে শুধু মানচিত্রের প্রান্ত না, এটা একটা জীবন্ত গল্প। আর সেই গল্পটা আপনি বুঝতে পারবেন তখনই যখন নিজ চোখে দেখবেন। চোখ রাখবেন বাম পাশে পাহাড়ে, ডান পাশে সাগরে, আর ঠিক মাঝখানে আপনি বাংলাদেশের শেষ পথ ধরে এগিয়ে চলেছেন। শাহপরীর দ্বীপকে দেখতে হলে শুধু চোখ নয়, মনটাও খুলে আনতে হবে। কারণ এখানে আছে গল্প, ইতিহাস আছে, আর আছে প্রাকৃতিক একান্ত আহ্বান। এই মাটি, এই বাতাস, এই নৌকা, এই নদী সবই যেন বলে যাচ্ছিল, তোমরা এসো বারবার, কারণ আমরাই তো বাংলাদেশ। তোমাদের নিজের গল্পের শেষ পৃষ্ঠা।